আলহামদুলিল্লাহ, অনেক দিনের একটি স্বপ্ন আজকে পূরণ করলাম, তাই আপনাদের সাথেও এই খুশিটি শেয়ার করছি। অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিলাম একটি ইলেকট্রিক ওভেন কেনার জন্য, ফাইনালি সেটা আজকে কিনতে পারলাম। ওভেনটাকে বাসায় নিয়ে আসার পরে আনবক্সিং করছি এবং সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মিয়াকো 52 লিটারের একটি ওভেন। যদিও আমার অন্য একটি ওভেন বেশ পছন্দ হয়েছিল, বাট আমাদের স্পেসের কারণে আমি সেটা নিতে পারিনি, তাই আমি এই ছোট ওভেনটিই নিয়েছি। এটা দিয়ে ইনশাল্লাহ এখন থেকে আমার সব কাজ হয়ে যাবে। ওভেনের সাথে ঠিক কি কি পেয়েছি এবং ওভেনের ডিটেলসটা আজকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করছি। প্রথমে কার্টন থেকে ওভেনটাকে বের করে নেওয়া হলো। ওভেনের সাথে কিন্তু এখানে একটি র্যাক দেওয়া ছিল, যেটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। এই তো দেখতেই পাচ্ছেন, ওভেনটাকে আমরা বের করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের মিয়াকো 52 লিটারের ওভেনটি। এটা হচ্ছে ডাবল গ্লাস ডোরের একটি ওভেন। এই তো ডোরটাকে ওপেন করার পরে ভিতরে স্পেসটা ঠিক এরকম থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে চারটা নব দেওয়া আছে, এগুলো দিয়ে আপনারা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এই তো দেখতেই পাচ্ছেন, এখানে একটি র্যাক দেওয়া ছিল, সাথে এই ধরনের কিছু জিনিস দেওয়া ছিল যেগুলো দিয়ে আমরা গ্রিল করতে পারবো। সাথে ছিল একটি সুন্দর ট্রে। এই তো দেখতেই পাচ্ছেন, এই সবগুলো জিনিস কিন্তু আপনার ওভেনের সাথেই পেয়ে যাবেন। এই যে একটি শিক দেখতে পাচ্ছেন, এটা দিয়ে গ্রিল করা হয় মূলত। এরপরে একটি এই যে ধরনী টাইপের, এটা দিয়ে আপনারা র্যাকটাকে বের করতে পারবেন, ঢুকাতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো ছিল ওভেনের সাথে। এই তো এভাবে করে আপনারা যে কোনো তাকে র্যাক অথবা ট্রেটাকে সেট করতে পারবেন এবং গরম অবস্থায় এভাবে করে এই জিনিসটাকে দিয়ে টেনে বের করতে পারবেন। এই ছিল আমার মিয়াকো ব্র্যান্ডের 52 লিটার ওভেনটিকে আনবক্সিং করার ভিডিও। আমি সেরকম ডিটেলস শেয়ার করতে পারিনি, আপনাদের যদি কারো ডিটেলস লাগে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সম্পূর্ণ ডিটেলস দিয়ে ভিডিওটি শেয়ার করার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।